Kali pujo মানেই তো হচ্ছে মামার বাড়ি, তো চলে এসেছি আজকে। আর আজকে হ্যালো, আমি Tania and the big welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও প্রচণ্ড ভালো আছি। হ্যাঁ, আমি জানি আমি বহুত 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 লেট করে এক একটা ব্লগ পোস্ট করছি, মানে আমি না নিজেও কনফিউজ যে আমি কি বলবো কি না বলবো, মানে যা তো অবস্থা। মানে পুজোতেও সেজন্য আমি ভিডিও কিচ্ছু করিনি, আপলোডও করিনি কিছু। একটা জাস্ট নর্মাল ভিডিও আপলোড করেছিলাম, যেটাও গান দিয়ে, মানে একটা মিনি ব্লগ টাইপের। তো যাই হোক, বাট কালী পুজোটা তো আমি মিস করতেই পারবো না। কালী পুজো মানেই তো হচ্ছে মামার বাড়ি, তো চলে এসেছি আজকে। আর আজকেই হচ্ছে পুজোটা, তো চলো দেখাই কি কি করছি না করছি। আর আপাতত রেডি হয়ে গেছি। আর আমার যা কাজ থাকে আপাতত সকালে সেটা হচ্ছে ঠাকুর সাজানো, তো সেটাই এখন করবো। আর চলো তোমাদের সাথে শেয়ার করি পুরো দিনটা কীভাবে কাটছে।
আর নিচে এসে দেখি প্যান্ডেল মোটামুটি কমপ্লিটই হয়ে গেছিলো, তাই জন্য একবার শেয়ার করে দিলাম। আর তারপরে চলে গেছিলাম ঠাকুর ঘরে মা কালীকে একদম সুন্দর করে সাজানোর জন্য। তো প্রত্যেকটা গয়না এক এক করে পরিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, আমার সাথে কিন্তু বাবা প্রত্যেক বছর থাকে, না হলে তো আমি কিছুই পারবো না, এরকম একটা ব্যাপার। যাই হোক, চলো এবার সাজিয়ে নিই আর তারপরে তোমাদের সাথে শেয়ার করি যে কীরকম লাগছিল। সাজ তো মোটামুটি কমপ্লিটের দিকেই ছিল। সব শেষে পরানো হচ্ছিলো ওই মাথার ঘোমটা, যেটা রিসেন্ট কিছু বছর ধরে পরানো হচ্ছে। আর তারপরে এই বছরের মতো আমাদের মা একেবারে তৈরি।
তো ঠাকুর সাজানো মোটামুটি কমপ্লিট, তোমরা তো দেখতেই পেলে। আর এখন হচ্ছিলো বেসিক্যালি আমার কিছু ফটো আর রিলস বানানো ছিল, তো সেগুলোই করছিলাম। তো ব্যাস এটুকুই আজকের মতো, এখনকার মতো এইটুকুই কাজ। আর এই যে আমার যারা সঙ্গী সাথী তারা চলে এসছে, একজন এখানে আর একজন এখানে, এই যে। তো যাই হোক, চলো এবার দেখাই যে সন্ধ্যেবেলা কি কি হচ্ছে। আপাতত
তো আমরা এখন রেডি হয়ে গেছি আর যাবো এখন নিচে। নিচে অলরেডি মনে হয় পুজো স্টার্ট হয়ে গেছে, তো ওখানেই যাবো। তো চলো দেখাই। আর এটা হচ্ছে আমার আউটফিট এখনকার, ভালো করে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো আপাতত নিচে যাই আর পুজোর ওখানে যাই, কী হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
নিচে এসে দেখি বাড়িতে অনেকজন লোক চলে এসছে আর পুজোও তখন শুরু হয়ে গেছিলো। তো আমাদের একটু লেট হয়েছিল নিচে নামতে, সেই জন্য প্রথম থেকে দেখানোটা সম্ভব হয়নি। তো যাই হোক, তারপরে পুজোর ওখানে অনেকক্ষণ বসেছিলাম আর পুরো পুজোটা দেখছিলাম যে কীভাবে কী হচ্ছে।
আমি এখন বাজি ফাটাচ্ছি, যেটা লাস্ট মোমেন্টে গিয়ে আমার মনে পড়েছে যে আমি কোনো টেকই নিইনি। পুজো শেষ, ফাইনালি আমি এখন খাচ্ছি সারাদিন উপোস করে থেকে।
এটা হচ্ছে কালী পুজোর পরের দিন, যেদিনকে বিসর্জনের দিন। আর সকালবেলায় কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম অন্য কাজের জন্য। তো যাই হোক, এটা হচ্ছে তখন যখন ঠাকুর বের করা হচ্ছিল ঘর থেকে বাইরে বিসর্জনের জন্য। তারপর আমার একটা কাজ থাকে, সেটা হচ্ছে বিসর্জনের আগে ঠাকুরের চোখটা আরেকবার এঁকে দেওয়া। তো সেটাই তখন করছিলাম। প্রতি বছরই প্রায় এই জিনিসটা করে থাকি, আমার ব্যাপারটা না খুব ভালো লাগে করতে, তো সেটাই তখন করছিলাম।
এই বছরের মতন কালী পুজোর ভ্লগ এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো জানিও, হোপফুলি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও অ্যান্ড শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিকের সাথে। আজকের মতন টাটা।